বাজি। এই যে এটা হলো ছোটো রং মশাল, এগুলো বড় রং মশাল।
ক্রিস রেডি হয়ে গেছে। এটা আজকে ক্রিসের সাজ কালী। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation আরও একটি নতুন ব্লগে স্বাগত। আজকের যে ভিডিওটা শেয়ার করছি সেই দিনটা ছিল কালী পূজার ওই 2 থেকে 3 দিন আগে। আর সেই দিনটা ছিল খুবই স্পেশাল, কারণ ক্রিসের স্কুলের ওই দিন ছিল কালী পূজার আগে লাস্ট দিন, আর ওই সব দিনগুলোতে ওদের একটু স্পেশাল কিছু হয়। তো ওই দিন ওদের নো বুকস ডে ছিল, আর তার সাথে বাড়ি থেকে এক একজনের এক এক রকম খাবার নিয়ে যাওয়ার কথা ছিল। তো ওর পড়েছিল 11টা লুচি, তো সেটাই আমি এখন বানাচ্ছি। অনেকটাই সকালে উঠেছি, কারণ অনেকগুলো লুচি বেলবো, সেগুলোকে ছাঁকবো, আর একটু ঠান্ডা হলে তবে টিফিন বক্সে দেবো। তো অন্যদিকে আমি একটু ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। অন্যদিনে ক্রিসকে স্কুলে থেকে দিয়ে যখন বাড়ি ফিরি তারপরেই কিন্তু আমি রান্নাটা বসাই। তবে আজকে ডিম সেদ্ধ করে যাওয়ার একটাই কারণ, যাতে একটু কাজটা এগিয়ে আসে। মা তো সকাল হতেই সেই বাড়ি চলে গিয়েছে, আর আমরাও ক্রিসের স্কুল ছুটি হয়ে গেলে একেবারে ওকে নিয়ে সেই বাড়ি চলে যাব। তো যাই হোক, চলুন এখন লুচিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবার ক্রিসকে রেডি করে নিজেও রেডি হয়ে যাব ওকে স্কুলে দিতে যাওয়ার জন্য। লুচি ভাজতে ভাজতে বাইরের দিকে দেখছিলাম যে আমাদের পাশেই যে জায়গাটা রয়েছে ওখানে অনেক কলা গাছ হয়েছে, আর ওর মধ্যে অনেক কলা গাছের কাঁদিও পড়েছে, কিন্তু যাদের কলা গাছ তারা কাটে না, এইভাবে পাখিতে খেয়ে নষ্ট হয়। ক্রিস রেডি হয়ে গেছে। এটা আজকে ক্রিসের সাজ। কালী পূজার আগে ক্রিসেদের পার্টি স্কুলে। আজকে ক্রিসকে আমরা বাইকে করে ছাড়তে যাব, তাই আমি এখানে ওয়েট করছি, ওরা বাইকটা ওইদিকে আনতে গিয়েছে। আজকে তো ক্রিসেদের স্কুলে কাউকেই চেনা যাবে না, সবাই রঙিন পোশাক পরে যাবে, বিশেষত মেয়েরা আরও সুন্দর দেখতে লাগে যখন ওরা নানান রকম পোশাক পরে। Love you, tata.
বাবা, আয়াতেরটা কি আমি দিয়ে দেবো? আয়াতের হাতে সুবিধা হবে? আয়াতের কাছে এই আয়াতের আয়াতেরটা দিয়ে দেবো হাতে। হ্যাঁ, আয়াতেরটা দিয়ে দিন। আয়ুষ্মিতার
ছেড়ে দিন, ছেড়ে দিন, বাচ্চা নিয়ে এদিকে এদিকে চলে আসুন।
এদিকে এদিকে
বাচ্চা নিয়ে যদি যান ওই ধারে,
আয়ুষ্মিতা আর মায়াঙ্ককে দিয়ে দেবো আমি। এটা কাকে দিচ্ছি?
এই যে এটা হলো ছোটো রং মশাল, এগুলো বড় রং মশাল। এই দুটো, এই চারটে, এইটা এইটা আর এইটা এইটা, সো স্কাই শটস। আর এগুলো সব তুবড়ি, অনেক অনেক তুবড়ি আছে। এগুলো সাপবাজি, এগুলো পপ পপ আমি শেষ করে দিয়েছি ফাটিয়ে ফাটিয়ে। আর এগুলো হলো ফুলঝুরি, অনেক সময় চোখ চড়কি। এখানে চটপটি আছে। আরও এ ছিল তোমার বাজি, ওই বিড়ি বম, ও ফাটিয়েছে অনেক। এই যে কেমন লাগলো বলবেন।
কালী পূজায় ক্রিস এই গ্রামের বাড়িতে আসে আর প্রতি বছর ওকে নিয়ে গিয়ে বাজার থেকে অনেক রকম বাজি কিনে আনি। তো আমি তো ওই বাজিগুলো ওকে নিয়ে গিয়ে কিনে এনেছিলাম, তারপরেও ওর পাপার সাথে গিয়ে আরও অনেক বাজি কিনে এনেছে। তো আমাদের কালী পূজার দিন অনেক রকম ঠাকুর বানাতে হয়, কিছু গোবরের ঠাকুর বানাতে হয় আর কিছু চালগুড়ি দিয়ে তার সাথে কলা মাখিয়ে একটা মণ্ড বানিয়ে সেই দিয়ে ঠাকুর বানাতে হয়। তো তার জন্য মা আগে থেকে গোবরের ঠাকুরটা বানিয়ে ওপরে রেখে এসেছে। আমি এখন চালগুড়ি দিয়ে ঠাকুরগুলো বানাচ্ছি। ঠিক যেমন আমরা ছোটোবেলায় পুতুল খেলার জন্য পুতুল বানাতাম ওই রকমই বানাতে হয়, তবে একটু সাজিয়ে গুজিয়ে দিলে দেখতে ভালো লাগে। তাই এখানে কালার ইউজ করছি, যেমন হলুদ, হলুদটাই চালগুঁড়োর সাথে দিতে হলুদ রং হয়ে গিয়েছে, আর একটু সিঁদুর লাগিয়ে দিয়েছি, রেড কালার হয়ে গিয়েছে। এখানে তিনটে করে ঠাকুর বানাতে হয়, বাবা, ছেলে ও বউ। তো এখানে বউটাকে একটু বেশি কালারফুল করতে হয়, তার খোপা, শাড়ি আর ওই টিপ চুড়ি, আর ছেলেদের জন্য ওই একটা করে পৈতে বানালেই হয়ে যায়। আমার বাবার বাড়িতে এই সব নিয়মগুলো ছিল না, তাই এগুলো জানতাম না। এখানে ধীরে ধীরে মায়ের কাছ থেকে সব কিছু শিখে নিয়েছি। তো এখন আমিই বানাই। এই কালী পূজা উপলক্ষে আমাদের এখানে প্রতি বাড়ি বাড়িতে অনেক রকম ভোগের আয়োজন হয়। যেমন ধরুন ওই যে লুচির ভোগ, তার সাথে 5 রকম ভাজা, আট কড়াই ভাজা, এমনকি বড় আখ আনতে হয়, সেই আখ তো পূজাতে লাগে, আর খানিকটা আখের ডোগার দিকে কেটে কুলোয় পিটিয়ে পিটিয়ে নিয়ে যেতে হয়। জানি না কতটা আপনাদেরকে দেখাতে পারবো, কাজের ভেতরে হয়তো ঠিকঠাক ভিডিও করা হয়ে উঠবে না। চলুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ঠাকুর গড়া কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ঠাকুরগুলো রেখেছি কলা গাছের যে ঠোল হয় তার ওপরে। এবারে একটু সরু ঠোল হয়েছে, তাই ঠিকঠাকভাবে ধরছে না, একটু ছোট হয়েছে ঠাকুরগুলো। ঠাকুর গড়া কমপ্লিট করে এখন দুয়ারে দুয়ারে আলপনা দিয়ে নিয়েছি। তবে আমাদের এখানে আলপনাটা খুব একটা বোঝা যায় না আমাদের মেঝেটা মোজাইক করার জন্য। এটা যদি লাল প্লাস্টার কালার হতো তাহলে কিন্তু ভালো বোঝা যেত। তবে শুকনো হয়ে যাওয়ার পর সামনে থেকে কিন্তু বেশ ভালোই বোঝা যাচ্ছে।
ঠাকুরের ভোগ বানাচ্ছি, একে একে সব সবজিগুলো এখানে 5 রকম ভেজে নিচ্ছি। লুচিটা আগে ভেজে নিয়েছি, আর একটু ঘি আছে তাই জন্য আরও কয়েকটা আলু ভেজে নিচ্ছি। আর তারপরে শাক ভাজবো, আর এর সাথে সুজি বানাবো।
ক্রিসের সঙ্গে সঙ্গে সবাই এখন একসাথে মিলে বাজি পোড়াতে চলে এসেছি। আমাদের উঠোনেই সবাই মিলে বাজি পোড়াচ্ছি।
খাটের তলায় লুকিয়ে থাকতে সবাই গল্প করে।
সরাই সরাই সরাই।
ওরে বাবা গো,
কবে উঠবে?
কি স্কাই শট এটা কে বলেছে?
না তুমি দেখতে পাই। হ্যাঁ।
এই অনেকক্ষণ করে দেবে। এই তুবড়ি তুবড়ি
তুমি সাইজ করছে।
প্লিজ আর নেই এ মোমবাতি আর কই
ঠেকা, ভালো করে ঠেকা। হয়েছে।
গো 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 গো, জ্বালাও জ্বালাও, স্টার্ট হয়ে গেছে ভিডিও।
আগে জ্বলতে এখন স্টার্ট করতে হবে।
স্টার্ট করুক না, আমি কেটে দেবো।
জ্বলছে, ওই হয়েছে হয়েছে।
এইটা তো একদিকে ধরে যাবে নাহলে।
এই হট এয়ার বেলুনের মতন স্টিল ছবি নিচ্ছি।
জ্বলেছে, জ্বলে যাবে। ঠিক আছে, নে স্টিল ছবি নিবি, দুজনে ধরবো নে।
রেডি স্টেডি গো, রেডি।
হুম, দাঁড়া, হ্যাঁ নে না তখন
টিচিক খিচিক খাচাক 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 খাচ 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 খাচ।
ফটো নিয়েছিস তো?
হ্যাঁ একদম
উঠছে,
ধরে যাবে না হলে ফানুসে ধরে যাবে,
তুই অত উঁচুতে তুলে কেন নামাও।
ফানুসে ধরে যাবে না হলে।
হুম,
এ তোমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
না না, ও হাওয়া পেলে চলে যাবে, দাঁড়া,
দাঁড়া দাঁড়া, গ্যাসটা ভরুক।
নাইট্রোজেন মানে অক্সাইড ভরবে। উল্টে যাচ্ছে মোমটা, উল্টে যাচ্ছে।
কিচ্ছু উল্টাবে না, ছবিটা তুলতে তারপরে ওইটা আমার মুখে পড়ে।
আচ্ছা হ্যাঁ, ওইটা ওইটা
আমাদের এখন একটা ফানুস উড়ে গিয়েছে, আর একটা এখন সবে ফুলেও বেলুন হচ্ছে। এর চারিদিকে না আটকে আছে বুঝলে, ওই জন্য ঠিক বড় হচ্ছে না, পাতলা পেপার। এখন খেয়েছি, ইয়ে হয়েছে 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 হয়েছে। এ ওপরে যাবে, তারপর ওদিক যাবে, বুঝেছো? যে যাবার না সে তাড়াতাড়ি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
হুম,
ইয়ে ভাই, ইয়ে উল্টো গেছে, উল্টো গেছে।
হ্যাপি দিওয়ালি।
আরে হ্যাপি দিওয়ালি, ওরে বাবা রে।
এইভাবে পুরো সন্ধ্যাটা আমরা বাজি ফাটিয়ে কাটিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা এরম সকলে মিলে একসাথে বাজি ফাটাতে বেশ ভালো লাগে। তবে অন্য কিছু ছিল না, ওই তুবড়ি, চটপটি, লঙ্কাবাজি, চরকা, ও হ্যাঁ, ওর সাথে ছিল বিড়িবাজি, যেটা এবছরে কিন্তু খুব ফেমাস। আর সকাল থেকে ক্রিস সেই বাজি ফাটিয়ে ফাটিয়ে সবই শেষ করেছে, এখন শুধু এই বাজিগুলোই ফাটাচ্ছে। বাজি ফাটাতে ফাটাতে ওই 7:30 7টা বেজে গিয়েছিল, তাই একেবারে রাতের ডিনারটাও সেরে নিচ্ছি। বানিয়েছিলাম আজকে ডালপুরি আর আলুর দম, আর তার সাথে নিয়েছি পূজার যে ভোগ বানিয়েছিলাম লুচির, সেইটাই। তো আজকে সেই সব খেয়েই শুয়ে পড়বো একটু তাড়াতাড়ি, কারণ অনেক সকালে উঠেছি আর সকাল থেকেই পুজোর কাজকর্ম করতে করতে সারাদিনটা একটু বসার সময় হয়নি। চলুন তাহলে এখন ডিনার সেরে শুয়ে পড়ি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।